কোন সাগরে মন ডুবে যায়, তীরের দেখা পাবে কি হৃদয়?
BORBAAD-এর রোমান্টিক গানটি মুক্তি পাওয়ার পর একেবারে তোলপাড় ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
কখনো রোদ তুমি, কখনো জোছনা।
মুক্তি পাওয়ার প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যেই মিলিয়ন ভিউতে অতিক্রম করেছে, যা মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। মুহূর্তে শাকিব খান IDHIKA PAUL-এর রসায়নগুলো কেন্দ্র করে নেট দুনিয়ার প্রত্যেকটা রিভিউয়ার থেকে শুরু করে নেটিজেনরা কিন্তু প্রশংসা করছে। অনেকেই বলছেন শাকিব খানের প্রত্যেকটা কস্টিউম, অন্যদিকে IDHIKA PAUL-এর প্রত্যেকটা কস্টিউম, যে ধরনের কস্টিউমগুলা কস্টিউম ডিজাইনার দিয়েছে, গতানুগতিক কোনো সিনেমাতে এই ধরনের কস্টিউম পরে যে সিনেমার গান শ্যুট করা যায় এটি নাকি কেউ কল্পনাই করতে পারতো না। আমরা দেখতে পেয়েছি শাকিব খানের গান মুক্তি পেলেই মিলিয়ন মিলিয়ন ভিউতে অতিক্রম করে। এবার তারা কিন্তু ধারাবাহিকতা অব্যাহত রেখেছে। মাত্র সাড়ে তিন ঘন্টার ভিতর ওয়ান মিলিয়ন প্লাস ভিউ এনে BORBAAD চলচ্চিত্রের হাইপকে আরও প্রায় দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দিয়েছে। অনেকেই তো বলছেন যে BORBAAD চলচ্চিত্রটি আসছে এবারে ঈদে নয়, বাংলা সিনেমার সমস্ত ইতিহাস ব্রেক করার জন্য। বলছে তুফানের লাগে উড়াদুরা এবং দুষ্ট কোকিলের রেকর্ডও নাকি ব্রেক করে দিতে পারে যদি আগামী ছয় মাস পর এটার ভিউর দিকে তাকান। তাহলে আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, এই যে BORBAAD চলচ্চিত্রের রোমান্টিক গানটি মুক্তি পেয়েছে, রোমান্টিক গানটি মুক্তি পাওয়ার পর থেকে যে পরিমাণ উৎসবমুখর পরিবেশ সোশ্যাল মিডিয়াতে দেখছেন, দেশ বিদেশ থেকে রিভিউ পাচ্ছেন এবং দেশ বিদেশ থেকে শাকিব খানের BORBAAD নিয়ে যে পরিমাণ আলোচনা হচ্ছে, অন্য অন্য নায়কের সিনেমা মুক্তি পাচ্ছে কিন্তু তাদের সিনেমা নিয়ে মানুষ কিন্তু এতটা আলোচনা করছে না যতটুকু আলোচনা করছে শাকিব খানের রোমান্টিক গানটি মুক্তি পাওয়ার পর। এখন এই রোমান্টিক গানটি এই যে সাড়ে তিন ঘন্টার ভিতর এত এত রেকর্ডের দ্বার প্রান্তে চলে আসছে, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এটা এক সপ্তাহ পর এই গানটা কতটুকু রেসপন্স দিতে পারে BORBAAD সিনেমার টিমকে, এটাই এখন দেখার বিষয়। শাকিব খানের BORBAAD সিনেমার প্রথম রোমান্টিক গানকে কেন্দ্র করে সাকিবিয়ানরা কি বলতে চান এবং মুক্তি পাওয়ার সাথে সাথে মুহূর্তেই কিন্তু আলোচনার মধ্যে চলে আসছে এই গানটি। এখন এই গানটাকে আপনারা কতটুকু এনজয় করেছেন এবং এটা কি প্রিয়তমা অন্যদিকে রাজকুমার চলচ্চিত্রের টাইটেল যে সংগুলা এগুলা থেকেও কি বেশি মাত্রার ভিউ অর্জন করতে পারবে, সে প্রশ্নটা রেখেই আজকের ভিডিওটি শেষ করছি।